কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? এই যে 500 টন ইলিশ পাওয়া মাত্র ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে। এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালবো। ইনশাআল্লাহ আগামী বছর একেবারে 1001 টন ইলিশ পাঠাবো। এই কথাটা বলেছিল ইন্তেকালের কিছুদিন আগে শহীদ আবরার ফাহাদ, যাকে বুয়েটের হলে ছাত্রলীগের নেতাকর্মীরা নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে সারা রাতব্যাপী পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। আর একটা স্ট্যাটাসই তার কাল হয়ে দাঁড়ায়। তাকে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং বাংলাদেশের যে ভারতের এজেন্টরা রয়েছে তাকে টার্গেট করে এবং অবশেষে তাকে এ কারণে জীবন দিতে হয়। ভারতীয় আধিপত্যবাদ এর বিরোধিতা করায় শহীদ হন আবরার ফাহাদ। অর্থাৎ যে বছর আবরার ফাহাদ শহীদ হয়েছিলেন সে বছর 500 টন ইলিশ পাঠিয়েছিল বাংলাদেশ, আর এবার কত পাঠানো হচ্ছে? 1200 টন। তাও আবার কিভাবে? অর্ধেক দামে। যেখানে বাংলাদেশের বাজারে দাম হচ্ছে 3000 টাকা প্রতি কেজি ইলিশ, সেখানে অর্ধেক দামে প্রায় 1500 টাকা দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে যেসব ইলিশ ভারতে রপ্তানি হচ্ছে। অথচ কোনো রপ্তানি পণ্যের দাম দেশের বাজার থেকে আরও বেশি হয়। অন্যদিকে সরকারের ভ্যাট ট্যাক্স তো আছেই, কিন্তু ভারতকে পাঠানো হচ্ছে অর্ধেক দামে। তাও আবার যখন আবরার ফাহাদকে হত্যা করা হয় সে সময় সে বছর স্বৈরাচার হাসিনা মাত্র 500 টন ইলিশ পাঠিয়েছিল ভারতকে। আর আমরা এখন ভারতীয় আধিপত্যবাদ থেকে নাকি মুক্তি পেলাম, এখন আমরা পাঠাচ্ছি 1200 টন ইলিশ, তাও আবার অর্ধেক দামে। এই হলো বাংলাদেশে ভারতের আধিপত্য থেকে মুক্তির নমুনা, তাই না? মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছে, দুর্গাপূজায় সৌজন্যবোধ ও অনুরোধের কারণে এবছর ভারতে 1200 মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে, যা গত বছরের তুলনায় অর্ধেকেরও কম। অর্থাৎ উপদেষ্টার কথা অবশ্য ঠিকই আছে কিছুটা, কারণ গত বছর পাঠানো হয়েছে প্রায় 3000 টন, যদিও প্রায় আরও 300-400 টন কমায় প্রায় 2500 টন পাঠানো হয়েছিল। অর্থাৎ স্বৈরাচার হাসিনা পাঠিয়েছিল 500 টন ইলিশ, আর গত বছর 24-এর গণঅভ্যুত্থানের পর 24 সালে পাঠানো হয়েছে প্রায় 2500 মেট্রিক টন ইলিশ, অর্থাৎ 5 গুণ। আর এবার ওই 5 গুণ থেকে আবার অর্ধেক করছে, অর্থাৎ স্বৈরাচার হাসিনার সময় 500 টন ইলিশ পাঠানো হয়েছে, আর এবছর পাঠানো হচ্ছে 1200 টন ইলিশ। তাহলে কি আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত পেলাম? স্বৈরাচার হাসিনা নয় ভারতের দালাল ছিল, এখন যারা আছে তারা কারা? তারাও কি ভারতের দালালি করছে? আমরা চেয়েছিলাম ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হবে, বাংলাদেশে কোনো দালাল সরকার থাকবে না, কিন্তু এখনও তো তারা দালালি করছে। তারা ভারতের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায়, কিন্তু বাংলাদেশের জনগণ কি চায়? বাংলাদেশের জনগণ কি চায় ভারতের আধিপত্যবাদ এখনও টিকে থাকুক? এখনও বাংলাদেশের সরকার ভারতের দালালি করুক, চায় না। তাহলে বাংলাদেশের সরকার কার অনুমোদন নিয়ে, জনগণের জনসমর্থন নিয়ে কি ভারতে ইলিশ পাঠাচ্ছে? প্রশ্নটা থেকে গেল। তাহলে আমরা কি ভারতীয় আগ্রাসন থেকে মুক্তি হয়েছি? হয় নাই। যারাই বাংলাদেশের ক্ষমতায় আসছে তারাই ভারতের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায়, তারাই ভারতের দালালি করতে চায়, তারা স্বৈরাচার হাসিনা থেকে আরও বেশি দালালি করতে চায় ভারতের। তাহলে আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হই নাই, ভারতীয় আধিপত্যবাদ থেকেও মুক্ত হই নাই, বাংলাদেশের ভারতীয় দালালদের থেকেও মুক্ত হই নাই। যারাই ক্ষমতায় আসছে তারাই ভারতের দালালে রূপান্তরিত হচ্ছে, তারাই ভারতের দালালি করছে। আমরা কি এটা চেয়েছিলাম? 24-এর গণ অভ্যুত্থান কি এজন্য সংগঠিত হয়েছিল? 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হবে, বাংলাদেশ ভারতের মুখাপেক্ষি হবে না, বাংলাদেশে ভারতের কোনো আগ্রাসন চলবে না। কিন্তু এখন যারাই ক্ষমতায় আছে তারাই ভারতের দালালি করতে চাচ্ছে। তারা ভারতের সাথে কোনো অবৈধ চুক্তি, স্বৈরাচার হাসিনার আমলে যেসব অবৈধ চুক্তি হয়েছে সেগুলো বাতিল করেনি। তারা স্বৈরাচার হাসিনার আমলের আদানির যে বকেয়া বিল রয়েছে বিদ্যুৎ খাতে, এই বকেয়া বিল আদায় করে ফেলেছে। অর্থাৎ আদানিকে টাকা দেওয়া মানে মোদিকে টাকা দেওয়া। আর আদানির সাথে তো বাংলাদেশের চুক্তি হয়েছে অন্যায্য চুক্তি। বাংলাদেশের বিদ্যুৎ অনেক গুণ বেশি দামে আদানির কাছে কিনতে হচ্ছে। এসব চুক্তি কেন এখনও বাতিল হয়নি? ভারতের সাথে যে বিভিন্ন অন্যায্য চুক্তি আছে এগুলো কি বাতিল করা হয়েছে? হয়নি। কি কি গোপন চুক্তি হয়েছে এই বিষয়গুলো পর্যন্ত বাংলাদেশের জনগণ এখনও জানতে পারেনি। তাহলে কি আমরা এখনও ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছি? বাংলাদেশে ভারতের দালাল সরকার থেকে কি আমরা মুক্ত হয়েছি? স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এখন যে কথিত ভারত বিরোধী সরকার, তারা কি ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে? নেয় নেই, ভারতের দালালি করে যাচ্ছে। তাহলে আমাদের কি লাভটা হলো? সাধারণ জনগণের শুধু ক্ষমতার পালাবদল ঘটেছে, কিন্তু বাংলাদেশে আগের মতোই ভারতের কার্যক্রম চলছে। বাংলাদেশকে এখনও গ্রাস করে আছে ভারত।